নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আবার চলে এসেছি দারুণ একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা জেনে নেব সিরিয়ালের অভিনেত্রীরা সিরিয়ালে অভিনয়ের জন্য মাসিক কত টাকা পারিশ্রমিক নেন। তো চলো বন্ধুরা, বেশি না বকে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এটা কেউ মানুক আর না মানুক, তবে কথাটা তো সত্যি, বর্তমান সমাজে মধ্যবিত্ত বাঙালির ঘরে সন্ধে হলেই সিরিয়াল চলে না এরকম খুব কম বাড়ি বোধহয় হাতে গোনায় আছে। সিরিয়ালের অভিনয়ের মাধ্যমে প্রচুর মানুষ তাদের সংসার খুব ভালোভাবে চালায় এবং খুব স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করেন। আর কেউ কেউ তো একটা সিরিয়ালে অভিনয় করার পরেই গাড়ি ফ্ল্যাটও কিনে ফেলেছেন। এ থেকে তোমরা সবাই বুঝতেই পারছো সিরিয়াল করে বেশ মোটা টাকা রোজগার করেন অভিনেতা অভিনেত্রীরা। তাই আজকে আমরা আমাদের প্রিয় অভিনেত্রীদের মাসিক রোজগার দেখে নেব। প্রথমেই জেনে নেব পর্ণার মাসিক রোজগার। এই মুহূর্তে সিরিয়াল পাড়ার অন্যতম চরিত্র পর্ণা। নিমফুলের মধু সিরিয়ালের নায়িকা পর্ণা অর্থাৎ অভিনেত্রী পল্লবী শর্মাকে চেনে না এমন কোনো সিরিয়ালপ্রেমী দর্শক নেই বললেই চলে। স্টার জলসার কে আপন কে পর সিরিয়ালের মাধ্যমেই অভিনয় জগতে পা রাখেন। সেই সিরিয়াল চলাকালীন পল্লবী শর্মা কে আপন কে পর সিরিয়ালের জবা মাসিক পারিশ্রমিক পেতেন কুড়ি হাজার টাকা। তবে কে আপন কে পর সিরিয়াল সেই সময় স্টার জলসার খুব জনপ্রিয় সিরিয়াল ছিল। প্রতি সপ্তাহে টিআরপিতে খুব ভালো ফলাফল করত। দিনে দিনে জবার জনপ্রিয়তা অনেক অনেক বেড়ে গিয়েছিল। জবা অর্থাৎ পল্লবীর সেই জনপ্রিয়তা পরের সিরিয়াল নিমফুলের মধুতে ফুটে উঠেছে। তাই এক ধাক্কায় পল্লবীর পারিশ্রমিক অনেকটাই বেড়ে গেছে। সূত্রের খবরে জানা গেছে, দ্বিতীয় সিরিয়াল নিমফুলের মধুতে অভিনয়ের জন্য পল্লবী অর্থাৎ পর্ণা মাসিক পারিশ্রমিক পান এক লক্ষ সত্তর হাজার টাকা। Swastika Ghosh বর্তমানে স্টার জলসার অন্যতম জনপ্রিয় সিরিয়াল অনুরাগের ছোঁয়া, আর এই সিরিয়ালের নায়িকা দীপা ওরফে স্বস্তিকা ঘোষ। এই রকম সিরিয়াল প্রেমী নেই বললেই চলে যে দীপাকে চেনে না। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগে কালার্স বাংলার একটি পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন স্বস্তিকা ঘোষ। তবে সেখানে নাম ফোটাতে না পারলেও দীপার চরিত্রে অভিনয় করে সবাইকে মুগ্ধ করে দিয়েছেন স্বস্তিকা ঘোষ। আর এই দীপার চরিত্রে অভিনয় করার জন্য তিনি মাসিক পারিশ্রমিক নেন দু লক্ষ দশ হাজার টাকা। অপরাজিতা আঢ্য বাংলা অভিনয় জগতে এক দক্ষ অভিনেত্রী হলেন অপরাজিতা আঢ্য। স্টার জলসার জলনূপুর সিরিয়ালে পারিপাগলির চরিত্রে অভিনয় করার পর তাকে আর কখনোই পেছনে ফিরে তাকাতে হয়নি। সিনেমা থেকে শুরু করে ওয়েব সিরিজ, সিরিয়াল সব কিছুতে তাকে এখন প্রায় দেখাই যায়। কয়েকদিন আগে পর্যন্ত স্টার জলসার জল থই থই ভালোবাসা ধারাবাহিকে কোজাগরীর চরিত্রে অভিনয় করতে দেখেছেন দর্শকরা। এর আগে পুণ্যিপুকুর, লক্ষ্মী কাকিমা সুপারস্টার এর মতো জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। সূত্রের খবরে জানা যায়, তিনি পারিশ্রমিক হিসেবে মাসিক পঁয়তাল্লিশ হাজার টাকা করে নেন। দিব্যানী মণ্ডল ফুলকি সিরিয়ালের মাধ্যমে অভিনেত্রী হিসেবে অভিনয় জগতে পা রাখেন দিব্যানী মণ্ডল ওরফে সবার প্রিয় ফুলকি। আর প্রথম সিরিয়ালেই পুরো বাজিমাত। প্রথম ধারাবাহিকে নিজের অভিনয়ের দক্ষতা দিয়ে দর্শকের মনে কতটা জায়গা করে নিয়েছে তা আশা করি কারোরই অজানা নয়। তিনি এই মুহূর্তে মাসিক পারিশ্রমিক পান এক লাখ বারো হাজার টাকা।
অরুণিমা হালদার। আয় তবে সহচরী ধারাবাহিকের মধ্যে দিয়ে অভিনয় জগতে হাতে খড়ি হয় অভিনেত্রী অরুণিমা হালদারের। সেখানে তিনি বরফির চরিত্রে অভিনয় করে সবার মন জয় করেছিলেন। তারপর তিনি জি বাংলায় মন দিতে চাই ধারাবাহিকে তিতিরের চরিত্রে অভিনয় করেছিলেন। আর এখন তিনি জি বাংলায় কাজল নদীর জলে ধারাবাহিকে অভিনয় করছেন। মন দিতে চাই ধারাবাহিকে অভিনয় করার সময় তিনি মাসিক বেতন নিতেন এক লাখ কুড়ি হাজার টাকা। তবে নতুন ধারাবাহিক কাজল নদীর জলে অভিনয়ের জন্য মাসিক কত পারিশ্রমিক নিচ্ছেন তা এখনও সামনে আসেনি। অঙ্কিতা মল্লিক। জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী সিরিয়ালের মধ্যে দিয়ে অঙ্কিতা মল্লিক অভিনয় জগতে পা রাখেন। যেহেতু অঙ্কিতা মল্লিকের আসল বাড়ি বাংলাদেশে, তাই ভারতসহ বাংলাদেশে এই সিরিয়ালের জনপ্রিয়তা ব্যাপক পরিমাণে। জগদ্ধাত্রী সিরিয়ালের শুরুতে অঙ্কিতা মল্লিকের মাসিক পারিশ্রমিক ছিল সত্তর থেকে নব্বই হাজার টাকার মধ্যে, কিন্তু ধীরে ধীরে এই সিরিয়ালের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া হয়ে গেছে। আর তার কারণে জগদ্ধাত্রী ওরফে অঙ্কিতা মল্লিকের পারিশ্রমিক লাখে গিয়ে ঠেকেছে। শোনা যায় এখন বেশ মোটা টাকার পারিশ্রমিক পান অঙ্কিতা মল্লিক। মোহনা মাইতি। খুব কম বয়সে গৌরী এলো ধারাবাহিকে সফলভাবে অভিনয় করেছেন মোহনা মাইতি। বেশ জনপ্রিয়তা পেয়েছিল এই সিরিয়ালটা। কিছুদিন আগে মোহনা মাইতি জি বাংলার কে প্রথম কাছে এসেছে ধারাবাহিকে অভিনয় করেছেন। মোহনা মাইতির মাসিক পারিশ্রমিক এক লাখ পঁচিশ হাজার টাকা। আরাত্রিকা মাইতি। জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক খেলনাবাড়ি দিয়ে অভিনয় জগতে এসে নাম ফোটান আরাত্রিকা মাইতি। খেলনাবাড়ি ধারাবাহিকে মিতুলের চরিত্রে অভিনয় করে আরাত্রিকা মাইতি দর্শকের মনে একটা গভীর জায়গা করে নেয়, যার কারণে আরাত্রিকা মাইতির দ্বিতীয় সিরিয়াল মিঠিঝোরার রায়কে দর্শকরা ঢেলে ঢেলে ভালোবাসা দিচ্ছে। আর যার কারণে মিঠিঝোরার রায় ওরফে আরাত্রিকা মাইতির মাসিক পারিশ্রমিক নেন এক লাখ চল্লিশ হাজার টাকা। কিছুদিন আগে আরাত্রিকা মাইতি নিজের একটা ফ্ল্যাটও কিনলেন। সোলাঙ্কি রায়। বাংলা সিরিয়ালের জগতের একটি বড় নাম সোলাঙ্কি রায়। কখনো ইচ্ছে নদীর মেঘলা, কখনো প্রথমা কাদম্বিনীর কাদম্বিনী, কখনো গাঁটছড়া ধারাবাহিকের খড়ি। এক কথায় যখন যে সময় যে সিরিয়াল তিনি করেছেন তখন তাকে দর্শকরা সে নামেই চিনেছেন। সোলাঙ্কি রায়ের করা এমন কোনো সিরিয়াল নেই যেটি জনপ্রিয়তা পায়নি। সোলাঙ্কি তার অভিনয়ের দক্ষতা দিয়ে প্রতিটি চরিত্রে জান ঢেলে দেয়। এই জন্য হয়তো বাংলা সিরিয়াল পাড়ার এক বড় মাপের জনপ্রিয় ও দামি অভিনেত্রী সোলাঙ্কি রায়। তবে বর্তমানে তিনি সিরিয়াল নয় বরং ওয়েব সিরিজ, সিনেমাতে বেশি কাজ করছে। তাকে শেষবারের মতো সিরিয়ালের দুনিয়ায় স্টার জলসার গাঁটছড়া সিরিয়াল অভিনয় করতে দেখা গেছে। সূত্রের খবরে জানা যায়, গাঁটছড়া ধারাবাহিকে অভিনয়ের সময় তিনি মাসিক পারিশ্রমিক পেতেন তিন লক্ষ ষাট হাজার টাকা। বন্ধুরা, সিরিয়ালের অভিনেত্রীরা মাসিক কত টাকা পান সেটা তোমাদের জানালাম, তবে এর কোনো নির্দিষ্ট প্রমাণ নেই, এগুলো সূত্রের খবরে জানা তথ্য। তবে এটাও ঠিক, এগুলো একেবারে ভুল তথ্য নয়, একটু এদিক ওদিক হতে পারে, হয়তো কিছু টাকা কমা বাড়া হতে পারে, বা কিছু মাসে অভিনেত্রীরা এই টাকা নিত, বর্তমানে কিছুটা বাড়িয়ে দিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বেশি করে শেয়ার করে দিও, আর এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।